সাকার মাছ সম্পর্কে আমরা কম বেশি সকলেই অবগত আছি। কয়েকদিন আগেও বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে কিন্তু সাকার মাছ নিয়ে অনেক কথাবার্তা হতো, কিন্তু হঠাৎ করে কেন এই মাছ নিয়ে কথাবার্তা কমে গেল সেটা কিন্তু আমরা জানি না। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই মাছের অদ্যপান্ত। সাকার মাছ, যাকে অনেক অনেক অঞ্চলে হেলিকপ্টার মাছ বা ডেভিল ফিশ নামে পরিচিত। এই মাছটার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিপোস্টোমাস প্লিকোস্টোমাস। বৈজ্ঞানিক নামটা যতটা অদ্ভুত, এই মাছটা দেখতে অনেকটা অদ্ভুত। প্রশ্ন আসতে পারে, এই মাছটা হঠাৎ করে বাংলাদেশে কেন এত পরিমাণে বৃদ্ধি পেল? 1962 সালের দিকে যুক্তরাজ্যের সান আন্তানিও নদীতে এই মাছটির প্রথম দেখা মিলে। তারপর এই মাছটি অ্যাকুরিয়ামে রাখার জন্য যুক্তরাষ্ট্রের মানুষজন ব্যবহার করতে শুরু করে দেয়। পরবর্তী সময়গুলোতে দেখা যায় এই মাছটির ব্যাপক বিস্তার ঘটে ব্রাজিল, রাশিয়া, মেক্সিকো ইত্যাদি বড় বড় কান্ট্রিতে এবং এক পর্যায়ে সারা বিশ্বে এই মাছটি কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যেতে শুরু করে। বর্তমানে বাংলাদেশ সহকারে ইন্ডিয়া, নেপাল, ভুটানেও এই মাছটার ব্যাপক প্রাচুর্য দেখা দিয়েছে। বাংলাদেশে বিশেষ করে বুড়িগঙ্গা নদীতে এই মাছটি হঠাৎ করেই বেড়ে যেতে শুরু করেছে। 80-র দশকে বাংলাদেশে এই মাছটি প্রথম আনা হয় এবং তখন হয়তো কেউ ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি এই মাছটিকে প্রাকৃতিক জলাশয়ে ছেড়ে দেয় এবং তখন থেকে কিন্তু এই মাছটির প্রাকৃতিক জলাশয়ে বিস্তার লাভ করে এবং 2023 সালের দিকে এসে এই মাছটি ম্যাসিভ আকার ধারণ করে এবং বুড়িগঙ্গা নদীতে জাল ফেললে এই মাছটা যেন অহরহ আকারে ধরা পড়ে। যাই হোক, এই মাছটি যখন বাংলাদেশে প্রথম অনেক ধরা পড়তে শুরু করলো এবং বুড়িগঙ্গা নদীতে অনেক বেশি মাছ পাওয়া গেল, তখন থেকে কিন্তু এই মাছটি নিয়ে গবেষণা শুরু হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই মাছটি নিয়ে গবেষণা করে দেখতে পেয়েছেন এই মাছটিতে প্রচুর পরিমাণে হেভি মেটাল রয়েছে এবং এই মাছটি দূষিত জলাশয়ে বেশি পরিমাণ গ্রোথ হয়। এবং সবচাইতে আশ্চর্যকর জিনিস হচ্ছে এই মাছটি পানি ছাড়াই 24 ঘন্টা বেঁচে থাকতে পারে। এবং ভারী পদার্থের সাথে সাথেও এর মধ্যে কিছু পুষ্টিগুণ রয়েছে, যেমন এই মাছটিতে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে, প্রায় 25% আমিষ রয়েছে এবং শুটকি অবস্থায় এই মাছের আমিষের পরিমাণ আরও অনেক বেড়ে যায়। এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি সহ আরও বিভিন্ন খনিজ পদার্থ এই মাছটিতে রয়েছে। বর্তমানে এই মাছটি কিন্তু এখন আর বুড়িগঙ্গাতে খুব বেশি দেখা যাচ্ছে না, কারণ এই মাছটি থেকে মাছের খাবার তৈরি করা হচ্ছে, ফিশ ফিড তৈরি করা হচ্ছে, যা কিনা খুবই সাশ্রয়ী। এবং ফিশ ফিড কিন্তু এমন একটা ফিড যেগুলো মাছ থেকেই তৈরি করা হয়। তো যেহেতু এই মাছটা অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে এবং মানুষজন কিনতেছে না, দাম অনেক কম, তো ফিশ ফিড কোম্পানিরা এই মাছগুলো নিয়ে কিন্তু তারা অনেক পরিমাণে ফিড তৈরি করতেছে। এছাড়াও বাইরের কান্ট্রিতে কিন্তু এই মাছগুলো থেকে অ্যানিমাল ফিড তৈরি করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন দেশের রেস্টুরেন্টেও কিন্তু এই মাছটা এখন ব্যবহার করা হচ্ছে এবং মাছটা অনেক সুস্বাদু বলে জানিয়েছে। অনেকে তো বলছে এই মাছটার স্বাদ নাকি তেলাপিয়া মাছের মতো। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম এই মাছটির ইতিহাস সম্পর্কে, বর্তমান অবস্থা সম্পর্কে। আমাদের সচেতন হওয়া উচিত। অ্যাকোয়ারিয়ামের মাছ আমরা দেশের পানিতে ছেড়ে দেবো না, তাহলে কি হবে, এই মাছগুলো কিন্তু আমাদের দেশীয় মাছগুলোকে খেয়ে ফেলবে। বিশেষ করে এই সাকার মাছ কিন্তু দেশীয় মাছের যে ডিম, রেণু আছে সেগুলো কিন্তু খেয়ে ফেলে, খেয়ে ফেলে কিন্তু তারা নিজেরা বংশ বিস্তার করে এবং এক একটা সাকার মাছ 2 থেকে 3 কেজি পর্যন্ত ওজন হতে পারে। সো সবাইকে আমাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে।